শেষ নিঃশ্বাস পড়তেই দেহ নিথর হয়, কিন্তু আত্মা সে তখনও সম্পূর্ণ জীবন্ত। মৃত্যুর পর মানুষ যেখানে যেতে বাধ্য, সেই অদৃশ্য পথের সত্য কথা আজ তুমি শুনতে চলেছ। মৃত্যুকে আমরা ভয় পাই, কিন্তু মৃত্যুর পর কি হয় সেটা জানলে ভয় নয়, জ্ঞান তৈরি হয়। আজ তুমি শুনতে চলেছ গরুড় পুরাণে বর্ণিত মৃত্যুর পর প্রথম তেরো দিনের আত্মার অদৃশ্য পথ চলা। কিন্তু একটা কথা শুরুতেই বলে দিচ্ছি, গরুড় পুরাণের কথা মাঝপথে ফেলে দেওয়া পাপ বলে গণ্য, কারণ এই জ্ঞান মানুষকে সৎ পথে রাখে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনো। জীবন ক্ষণিকের, মৃত্যু অনিবার্য, কিন্তু প্রশ্ন একটাই, শেষ নিঃশ্বাসের পর আত্মার কি হয়? হাজার বছর ধরে মানুষের মনে জমে থাকা এই রহস্যের আসল উত্তর খুঁজে পাই আমরা গরুড় পুরাণে। আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর ঠিক পর মুহূর্ত থেকে শুরু হওয়া আত্মার ভয়ঙ্কর কিন্তু সত্য যাত্রা। কেন প্রথম তেরো দিন এত পবিত্র, এত গুরুত্বপূর্ণ, কোন কোন শক্তি আত্মাকে পথ দেখায়। সবশেষে জানব আত্মার মুক্তি পাওয়ার গুপ্ত উপায় এবং মৃত্যুর পর পরিবারের ভূমিকা, যা ঠিকঠাক পালন না করলে আত্মা আটকে যায় মধ্যলোকে, অর্থাৎ অসম্পূর্ণ থেকে যায়। আজকের গল্প শুধু গল্প নয়, এটা জন্ম আর মৃত্যুসীমার মাঝের অদৃশ্য পথের অজানা সত্য। শেষ নিঃশ্বাসের পর মুহূর্তেই আত্মার দেহ ছাড়ে, উপড়ে ওঠে। সে দেখে নিজের নিথর দেহ, কান্না, আহাজারি, কিন্তু তাকে কেউ দেখতে পারে না। এই মুহূর্ত থেকেই শুরু প্রেত দেহ গঠনের প্রথম ধাপ। এটাই আত্মার নতুন দেহ। বন্ধুরা, এই রহস্য অর্ধেক শুনলে ভুল ধারণা জন্মায়, তাই দয়া করে মনোযোগ রাখো, কারণ এর পরের অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম তিন দিন আত্মা সবচেয়ে অস্থির থাকে। সে বাড়ির মধ্যে দেয়াল ভেদ করে চলাফেরা করে, আপনজনদের কাঁদতে দেখে। এতে আত্মার ব্যথা আরও বাড়ে, কারণ সে কিছুতেই তাদের জানাতে পারে না আমি এখনও এখানে আছি। গরুড় পুরাণ বলে এই তিন দিন আত্মার মন স্থির থাকে না, অতএব পরিবারের শান্তিপাঠ, গঙ্গাজল ছিটানো, মন্ত্র উচ্চারণ আত্মার পথ পরিষ্কার করে। মৃত্যুর চতুর্থ দিনে আত্মার প্রেত শরীর গঠন সম্পূর্ণ হয়। তারপর শুরু হয় ভয়ঙ্কর সত্য, কর্মফল দর্শন। তার সামনে জীবনের অতীতে করা প্রতিটা ন্যায় অন্যায় কাজ, প্রতিটা ভালো মন্দ কর্ম জীবন্ত ছবির মতো ভেসে ওঠে। ষষ্ঠ ও সপ্তম দিনে গরুড় পুরাণ অনুযায়ী দুটি দেবদূত আসে আত্মাকে পথে টেনে নিয়ে যেতে। একজন সুবর্ণদেব, সৎ পথের পথপ্রদর্শক। যদি কেউ জীবদ্দশায় সুকর্ম বা পুণ্য করে, তবে সুবর্ণদেব তাকে সৎ পথের উদ্দেশ্যে নিয়ে যায়। আর একজন ক্রোধী যমদূত, যিনি আত্মাকে তার আগের করা কুকর্ম স্মরণ করিয়ে দিতে থাকে। এই সময় আত্মা অনেকটাই ভীত থাকে, কারণ তার যাত্রা ধীরে ধীরে পরবর্তী কঠিন স্তরের দিকে এগোতে থাকে। এই দুই শক্তির মাঝেই চলে আত্মার দোলাচল। এটাই আত্মার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানসিক যুদ্ধ।
এখান থেকেই জানা যায় তোমার ভবিষ্যৎ কোন পথে যাবে, তাই এই অংশটি বাদ দিও না। অষ্টম দিনে আত্মার সামনে বহু রাস্তা খুলে যায়। অন্ধকার পথ, আলোর পথ, গহ্বর, অদৃশ্য গেট সবই সে দেখতে পায়, কিন্তু কোন পথে সে যাবে সেটা এখনো সিদ্ধান্ত হয়নি। গরুড় পুরাণ বলে, নবম দিনে আত্মা দেখে নরকের অন্ধকার পথগুলো, যেখানে যন্ত্রণার ছায়া, গভীর গহ্বর, আর তার পাহারায় দেবদূত নয়, আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রক্ষীরা। এই ভয় দেখানোর উদ্দেশ্য আত্মাকে নিজের ভুল বুঝতে দেওয়া। দশম দিনে আত্মা প্রথমবার দেখতে পায় উজ্জ্বল পথ, যেখানে শান্তি, পরিচ্ছন্নতা, আলো ও পবিত্র শক্তির উপস্থিতি। এটাই স্বর্গের পথ। মনে রাখবেন, এই পথে সেই আত্মাই হাঁটতে পারে যারা জীবনে সৎ কর্ম করেছে। এখানেই থেমে গেলে তুমি ভুল করবে, কারণ এখন আসছে বিচার, যেখানে সবকিছু নির্ধারিত হবে। এগারোতম দিনে আত্মার সামনে স্পষ্ট দেখা যায় যমরাজের দূরবর্তী দ্বার। বারোতম দিনে আত্মা পৃথিবীর সঙ্গে শেষ সংযোগ অনুভব করে। পরিবারের দান, পিণ্ড, তিল প্রতিটা তার যাত্রাপথে জ্বালানি হয়ে ওঠে। এই সময় পিণ্ডদান করা না হলে আত্মা দুর্বল হয়ে পড়ে। তেরোতম দিনে শুরু হয় প্রকৃত বিচার। এই দিন আত্মা তিন ভাগে বিভক্ত পথ দেখে: এক স্বর্গলোক, দুই পিতৃলোক, তিন নরকলোক। পরিবারের শ্রাদ্ধ, পুণ্যদান, তিল, অন্ন সবই আত্মার নতুন দেহ গঠনে সাহায্য করে। এই দেহ নিয়ে সে পরলোকের পথে পা বাড়ায়। এটাই আত্মার প্রথম মুক্তি। যদি তুমি সত্যবাদী, দানশীল, সহানুভূতিশীল হও, যদি তোমার রাগ কম, অহংকারহীন, গরিবকে সাহায্য করে থেকো এবং ঈশ্বরে বিশ্বাসী হও, তবে তোমার আত্মা মৃত্যুর পর স্বর্গের দিকে যায়। যারা নাইদার খুব পাপী না খুব পুণ্যবান, অর্থাৎ মাঝারি জীবন কাটিয়েছে, তারা যায় পিতৃলোকে। এখানে আত্মা থাকে শান্ত অবস্থায়, পূর্বপুরুষদের সঙ্গে মিলিত হয় এবং পরের জন্মের জন্য প্রস্তুত হয়। আর যারা মিথ্যা কথা বলেছে, প্রতারণা করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, অন্যের হক কেড়ে নিয়েছে, হত্যা, ব্যভিচার, লালসা করেছে, গরিবের অধিকার ছিনিয়ে নিয়েছে, লোভে অন্ধ হয়ে অন্যকে ধ্বংস করেছে, তাদের আত্মা যমদূতের দ্বারা অন্ধকার নরক গহ্বর আগুনের দিকে নিয়ে যাওয়া হয়। তাই মনে রাখবেন, জন্ম আপনার হাতে নেই, এটা ঠিক, কিন্তু পরলোক আপনি কোথায় যাবেন সেটা কিন্তু আপনার আজকের করা কর্মই ঠিক করে দেবে। তাই বাবা মা ও পূর্বপুরুষদের সম্মান করুন, যা পিতৃলোকে আশীর্বাদ বৃদ্ধি করে। অহংকার, রাগ, লোভ এগুলো নরকের দরজা প্রশস্ত করে। আর গঙ্গাজল, মন্ত্র উচ্চারণ, পবিত্র কাজ এগুলো মুক্তির পথ শক্তিশালী করে। তাই এবার জানব আত্মার মুক্তির সঠিক অন্ত্যেষ্টিক্রিয়া। নাম্বার ওয়ান, অগ্নিদাহ। অগ্নি শুভ, এতে প্রেত দেহ দ্রুত মুক্তি পায়।
নাম্বার টু, তিল ও জলদান আত্মার নতুন যাত্রাপথ প্রশস্ত করে। নাম্বার থ্রি, পিণ্ডদান, যা পরলোকের জন্য দেহ গঠন করে। নাম্বার ফোর, মন্ত্রপাঠ অশুভ শক্তি দূর করে। এবং সবশেষে নাম্বার ফাইভ, তেরোতম দিনের শ্রাদ্ধ, যা আত্মার যাত্রার প্রথম মুক্তি নিশ্চিত করে। এবং গরুড় পুরাণ পাঠ, যা অশুভ শক্তি দূর করে থাকে। গরুড় পুরাণ মতে পিতৃলোকের আত্মারা বংশধরদের রক্ষা করতে পারে। শ্রাদ্ধ ও তর্পণে তারা সন্তুষ্ট হন এবং পরিবারকে আশীর্বাদ দেন। বিপদ আসার আগে পিতৃ আত্মারা স্বপ্ন বা সংকেতের মাধ্যমে সতর্ক করতে পারে। যদি ভাবেন আত্মা কিভাবে রক্ষা করে, তাহলে জেনে রাখুন আত্মারা অনেক সময় স্বপ্ন বা সংকেতের মাধ্যমে আসন্ন বিপদের ইঙ্গিত দেয়। গরুড় পুরাণ অনুযায়ী যদি মৃত আত্মা স্বপ্নে বারবার দেখা দেয়, তবে তা গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। বন্ধুরা, অনেক সময় আমাদের এই রকম মনে হয় যে ইস, একটুর জন্য বেঁচে গেলাম, বা রাস্তায় চলার পথে হঠাৎ একটা বড় বিপদের থেকে কোনো একটা অদৃশ্য শক্তি আপনাকে বাঁচিয়ে দিল। এগুলোই পূর্বপুরুষের আত্মা, যেগুলি আপনাকে কোনো বিপদের মুখে পড়তে দেয় না। বন্ধুরা, যখন পরিবারে কেউ কোনো ধর্মীয় অনুষ্ঠান, মন্ত্র উচ্চারণ বা শ্রদ্ধানুষ্ঠান করেন, তাহলে পূর্বপুরুষের আত্মারা প্রসন্ন হন এবং সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার করেন। এই ইতিবাচক শক্তি পরিবারকে মানসিক শান্তি ও সুরক্ষা প্রদান করে। আত্মারা অনেক সময় পরিবারকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়ক ভূমিকা পালন করে। এই সহায়ক ভূমিকা কোনো সঠিক ভাবনা ভাবা, স্বপ্ন বা সংযোগের মাধ্যমে পাওয়া যেতে পারে। এবার বলি পূর্বপুরুষের আত্মার এই উপকার আপনি কিভাবে পেতে পারেন। এর জন্য আপনি গরুড় পুরাণে দেওয়া কিছু উপায় অনুসরণ করতে পারেন। নাম্বার এক, পূর্বজন্মের আত্মাদের প্রসন্ন করতে প্রতি বছর শ্রাদ্ধ ও পিণ্ডদান করুন। এতে পিতৃ আত্মা সন্তুষ্ট হয়ে পরিবারকে রক্ষা করে। নাম্বার টু, পিতৃস্তোত্র গরুড় পুরাণ পাঠ করলে আত্মারা শান্তি পায় এবং পরিবারকে আশীর্বাদ দেন। নাম্বার থ্রি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও বিষ্ণু সহস্র মন্ত্রে জপ করলে আত্মার কল্যাণ হয়। নাম্বার ফোর, ব্রাহ্মণ ও দরিদ্র লোকেদের আহার করালে পূর্বজন্মের আত্মারা সন্তুষ্ট হন এবং বাড়ির রক্ষা করে। এক্ষেত্রে একটা কথা স্মরণ করিয়ে দিই, যদি কোনো আত্মা ভ্রান্ত বা অসম্পূর্ণ অবস্থায় থাকে, তাহলে এই সমস্ত আত্মা অনেক সময় পরিবারের জন্য বিপজ্জনকও হতে পারে। এই আত্মাদের শান্তি দেওয়ার জন্য বিশেষ পূজা, মন্ত্রজপ এবং দান করার প্রয়োজন হয়। বন্ধুরা, আজ তুমি জানলে মৃত্যুর পর আত্মার প্রথম তেরো দিনের সত্য, কোন কর্মে কোন লোক পাওয়া যায় এবং কিভাবে মুক্তি সম্ভব। গরুড় পুরাণ বলে, কর্মই আত্মার রথ আর সত্য তার আলো। মৃত্যু একদিন অবশ্যই আসবে, কিন্তু তুমি কোথায় যাবে, স্বর্গ, পিতৃলোক না কি নরক, তা নির্ধারণ করবে তোমার আজকের আচরণ। তাই সত্য পথে চলো, লালসা কমাও, মানুষকে কষ্ট দিও না, কারণ মৃত্যু যন্ত্রণা নয়, পাপের ফল সবচেয়ে বড় যন্ত্রণার। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও এই অবধি। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং এমন আরও অনেক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।